আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু আজকেও কিন্তু AUSEK ব্র্যান্ডের এস এইটটি ওয়ান টিআর এর জন্য একটা কনভার্টার বানিয়ে দিলাম ভাইয়াকে, যেটা হচ্ছে এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশে কোথাও পাওয়া যাচ্ছে না, শুধু পাওয়া যাচ্ছে একমাত্র I TECH TM BD-তে। আর ভাইয়ার যে মডেলটা ছিল, যে কনভার্টারটা বানিয়ে দিলাম, সেটা কিন্তু এস এইটটি ওয়ান টিআর এর জন্য। তো ভাইয়া হচ্ছে আপনি কোথা থেকে আসছেন এই কনভার্টারটা নেওয়ার জন্য?
ভাই আমি আসছি হচ্ছে চাঙ্কারপোল থেকে। তো আমি এটা অনেক দিন যাবত খুঁজতেছিলাম, তো হঠাৎ করে মানে সানি ভাইয়ের একটা পোস্টে ফেসবুকে দেখলাম যে AUSEK ব্র্যান্ডের সকল মাইক্রোফোন ভাই বানায়। তো আমি একটু অবাক হই যে বাংলাদেশের কোথাও পাইনি, তো ভাইয়ের কাছে আইসা পাবো কিনা একটু কনফিউজ ছিলাম। তো আজকে আইসা নিজে দেখে অবাক হইলাম, ভাই আমাকে সুন্দর করে আর কি নিজে বানিয়ে দিল এটি। তো যাদের যাদের AUSEK ব্র্যান্ডের কোনো মাইক্রোফোনের কনভার্টার লাগবে অবশ্যই সানি ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আচ্ছা, যাদের হচ্ছে মাইক্রোফোনটা দরকার বা এই মাইক্রোফোনের কনভার্টারটা দরকার, আপনারা কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে কল করতে পারেন। আর এটা কিন্তু কোনো রেডিমেড প্রোডাক্ট না যে আপনি আসলেই সাথে সাথে পেয়ে যাবেন, হয়তো বা আসার পর আপনাকে কিছুক্ষণ সময় দিতে হবে আমাকে, বা আপনি চাইলে আগে কিন্তু অনলাইনে অ্যাডভান্স করে আপনি কিন্তু এটা কিন্তু অর্ডার দিয়ে রাখতে পারেন। আর আমাদের আরেকটা বিষয় হচ্ছে শুধু এইটটি ওয়ান টিআর না, AUSEK ব্র্যান্ডের এবং হচ্ছে আকাশু ব্র্যান্ডের, AUSEK ব্র্যান্ডের এবং আকাশু ব্র্যান্ডের যত ধরনের মাইক্রোফোন আছে, টাইপ সি বলেন এবং মাইক্রোপোর্ট বলেন, অনেকে কিন্তু চিন্তা করেন যে মাইক্রোপোর্টের এখন তো মাইক্রোফোন পাওয়া যায় না, সেই কনভার্টারকে আমি পাবো কিনা, বা হচ্ছে আমরা wireless microphone বা ওয়্যার মাইক্রোফোন যারা ইউজ করতে পারতেছি না, আপনারা কিন্তু এরকম টাইপের কিন্তু একটা কনভার্টার নিলেই কিন্তু আপনারা কিন্তু আপনারা যত ধরনের মাইক্রোফোন আছে সব মাইক্রোফোনের প্রবলেম কিন্তু সলভ হয়ে যাচ্ছে শুধু একটা কনভার্টারই। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা হচ্ছে স্ক্রিনে দেখা নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, আর এটা রেটটা আমি তখনই বলে দেবো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।